আসসালামু আলাইকুম, নিউ মায়ের দোয়া সাউন্ড সিস্টেমের পক্ষ থেকে স্বাগত আপনার সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে একটি ভিডিও দেবো। তো ভিডিওটা হলো অনেক হেভি স্পিকার দিয়ে একজোড়া বক্স ফিটিং হয়েছে। তো কোম্পানির বক্সের থেকেও আপনার খরচ বেশি গেছে এই মালটায়। তো এই মাল যদি বাজায় তাই কীরকম হবে সাউন্ডটা, এই বিষয়ে একটু ধারণা দেবো। আপনারা কিন্তু আমার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এটা কিন্তু আপনার একজোড়া ক্যাটকিংয়ের বডি, হাই কোয়ালিটি করে বডি, ঠিক আছে। এটা কিন্তু ক্যাটকিংয়ের নেট, ক্যাটকিংয়ের বডি, ডাবল হাইয়ের ফ্রেম প্লাস স্পিকার, এই সব কিছু মিলে কিন্তু অনেক হেভি একটা মাল। এটা কিন্তু আপনার অন্য অন্য মালের মতো না, এটা কিন্তু অনেক হেভি। তো এটা হলো আপনার ডাবল হাইয়ের ফ্রেম ইউজ করা হয়েছে এখানে। পাশাপাশি আপনার হলো বডি অনেক হেভি মানের বডি। এই বক্সটার জন্য যে স্পিকারটা ইউজ করা হয়েছে এটা কিন্তু আপনার এই যে সাউন্ড কিংয়ের 5 ইঞ্চি ভয়েস কল স্পিকার, যে স্পিকারটা 15 নয় 18 ইঞ্চি মালের সাপে ইউজ করা হয়, ঠিক আছে। ওই স্পিকারটা কিন্তু এখানে ইউজ করা হয়েছে। তো ওই স্পিকারটা যে ইউজ করা হয়েছে এখানে 5 ইঞ্চি কয়েলের 15 ইঞ্চি মাল লাগানো হয়েছে, প্লাস হাই লাগানো হয়েছে হেভি, ক্রসওভার হেভি। তো এই মালটা যে বাজনা, এই বাজনা কিন্তু আমার আরেকটা ভিডিও দেওয়া আছে আপনার হলো এই মালের, উনি কিন্তু আরও বহুত আগে মাল নিচ্ছে আমার থেকে এক পেয়ার মাল। তো ওনার কাছে আমি যতটুকু শুনলাম, তো মালের যে বাজনা সাউন্ডের এলাকার ভিতরে মোটামুটি আপনার কোম্পানির যে কোনো মাল অরিজিনাল, আপনার যে কোনো মাল 1-1.5 লাখ টাকা 2 লাখ টাকা দেওয়া যদি কোনো বক্স নেন, যদি এটার সামনে খাড়া করেন, আসলে ওই বক্সের এটার যে সাউন্ডের যে মানে কাঁপুনি আর যে সাউন্ডের যে রেঞ্জ, মানে এটার সামনে কুলাইতে পারবো না। তো মোটামুটিভাবে এই যে বক্স যারা কমপ্লিট করছে, এই বক্স দিয়ে আপনার এক পেয়ার বক্সে যদি একখান খাড়া করেন, আপনার অন্য 4 ইঞ্চি ভয়েস কয়েলের 3 পেয়ার মাল খাড়া করবে, এটার সামনে কুলাইতে পারবো না সাউন্ড দেওয়া। তো সর্বোচ্চ মানের মাল, এই মালটার যে কত বাজেট পড়লো আমি এখন বলতেছি। তো দেখেন আপনার একজোড়া বডি নিলে আমাদের কাছে কিন্তু বডি নিতে পারবেন মাত্র 16,500 টাকা, হাই কোয়ালিটি বডি। তো পাশাপাশি কিন্তু আপনার যে এখানে যে স্পিকার আছে, একটা স্পিকার 14,000 টাকা পিস। তো চারটে স্পিকার দাম 58,000 টাকা, 4 পিস স্পিকার দাম 58,000 টাকা, 16,500 টাকা বডি। আর এই ফ্রেমটা হলো 4,000 টাকা এক জোড়া ফ্রেম, শুধু ফ্রেম জোড়া। ভিতরে যে হাই লাগানো আছে আপনার 44XT, এক জোড়া হাইয়ের দাম 7,500 টাকা। প্লাস ভিতরে যে ক্রসওভার লাগানো আছে, এই ক্রসওভার জোড়া পড়লো 5,000 টাকা। তো সব কিছু মিলে কিন্তু আপনার এই মালটা 89,000 টাকা এক পেয়ার মালে খরচ হয়েছে, 89,000 টাকা। এই 89,000 টাকা এক পেয়ার মাল যেখানে বাজবে আল্লাহর রহমতে, সেখানে অন্য অন্য যে সাউন্ড সিস্টেম আলারা আছে এই মাল দেখতে আসা লাগবে। তো সাউন্ডের যে কোয়ালিটি প্লাস সাউন্ডের প্রেশার সব কিছু মিলে কিন্তু অনেক ভালো হবে। আপনারা যদি কেউ হাই কোয়ালিটি মাল বানাতে চান, কোনো পাগলা কাস্টমার থাকেন যে আমি মালের সাউন্ড লাগবো, মালের সাউন্ডের কোয়ালিটি লাগবো, টাকা পয়সার কোনো ব্যাপার না, সেই ক্ষেত্রে কিন্তু এই মালটা আপনি বানাইতে পারেন। আমি এই মালটা আপনার 100-তে 100 গ্যারান্টি দিলাম যে এই মাল যদি যেখানে বাজবে, অন্য অন্য মাল যদি কেউ বাজায় এই মালের সামনে কুলাইতে পারবো না। তো যাই হোক, এই ভিডিওটা আপনাদের দেওয়ার উদ্দেশ্য যে অনেকে কিন্তু আমাদের ফোনে ইউজ করে ভাই সর্বোচ্চ মাল কোনটা আছে, পনেরোর মধ্যে সবচেয়ে ভালো কোনটা আছে, ওই মালটা রেট বলেন বা ভিডিও আমাকে একটু বিষয়ে ধারণা দেন। তো আমি কিন্তু ধারণা দেওয়ার জন্য আপনার সবাই একলগে ধারণা দেওয়ার জন্য ভিডিও দেওয়ার মাধ্যমে আমি আপনাকে দিয়েছি। তো এক জোড়া মাল 89,000 টাকা পড়বো কমপ্লিট, ঠিক আছে, 15 মাল। পাশাপাশি এই মালটা বাজানোর জন্য যে হেডটা নিছে ভাই, উনি কিন্তু 10,000 এক একটা হেড নিছে ডেল্টা। তো ওই হেডটা 55,000 টাকা অরিজিনালটা দিছি। তো এই মালটা গেছে কিন্তু শিবচর, মাদারীপুরের পাশে শিবচর, আমাদের ওখানে এলাকায় পাশাপাশি। তো শিবচর গেছে মালটা। তো ওনার দোকানের নাম হলো, উনি আমার মনে নাই, উনি কিছুক্ষণ আগে মাল ই কইরা উনি চলে গেছে, শিবচর যাবে মালটা। তো আশা করি এই ভিডিওতে যে কমেন্ট বক্সে আমার যে আগে যে মালটা নিছেন যে ভাই, উনি ভাই একটু কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে আসলে এই মালটা যে নিছেন আপনি, মালটা কীরকম হয়েছে, তো আমাকে একটু জানাইবেন। আর যারা যারা এই ভিডিও এই শিবচরের আশেপাশে যারা যারা আছেন শিবচর বাজারের, এই মালটা যে বাজবো ওখান থেকে যদি মাল ভালো মন্দ শুনেন আমাকে একটু কমেন্টসে জানাইবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার সাথে যে কোনো মালের বিষয়ে যদি আলাপ করেছেন আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারবেন আমার সাথে। ওখানে আপনার হলো একটা TNT number দেওয়া আছে, প্লাস দুইটা ফোন নাম্বার দেওয়া আছে। একটা আপনার হলো আপনার ইমো নাম্বার দেওয়া আছে, বাংলা নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ওখানে পাবেন আমাকে। যাই হোক, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা নিয়ে বিদায় নিতেছি। আল্লাহ হাফিজ।